এই যে সানা আক্তার সাহেব আমাদের এসপি সাহেব আছে, এসপি সাহেব হাত জোর করে আপনাকে অনুমতি অনুরোধ করছি যে দু চোখ দিয়ে দেখুন আর দু দুজনের সাথে সমানভাবে ব্যবহার করুন। আমি কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি ওটা খুলে বলবো না। আপনি একটা বড় অফিসার, এমন অফিসার হন যে আপনি এন্ট্রি নেবেন, আমরা যেন সব চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যাই, সেরকম অফিসার হন। যাই হোক, এটা অনুরোধ রইল।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আর এবার আমার কর্তব্য পূরণ করি, ডায়লগ বলবো। কিন্তু ডায়লগ বললে প্রবলেম আছে জানিস। লাস্ট টাইমে বলেছিলাম, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, আরে ফিল্মি ডায়লগ বলেছি, কেস করে দিয়েছে, বলছে আমি নাকি হিংসা ছড়াচ্ছি ওই সাপের ডায়লগে। তাই সাপের ডায়লগ বলবো আমি, এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলবো। দেখ, আমি বক্তৃতা টক্তৃতা দিই না, আমি ফিল্ম অ্যাক্টার, আমাকে ডায়লগ দেয়, আমি ডায়লগ বলে দিই।
বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের হয়ে জনসভা করতে এসে লোকসভা নির্বাচনের প্রাক্কালে রায়গঞ্জ জেলা পুলিশ সুপারকে নিরপেক্ষ ভূমিকা পালনের অনুরোধ করে গেলেন চিত্রতারকা মিঠুন চক্রবর্তী। জনসভার মঞ্চে দাঁড়িয়ে কার্যত বিজেপি প্রার্থী কার্তিক এবং তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে উদ্দেশ্য করে করজোড়ে মিঠুন চক্রবর্তী আবেদন, এসপি সাহেব দুই চোখ দিয়ে দেখুন আর দুই জনের সঙ্গে সমান ব্যবহার করুন। আমি কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি এটা খুলে বলবো না। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ আমবাগান মাঠে ভূমিপুত্র বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে জনসভা করেন বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী। সহজাত ভঙ্গিতে তার হিট সিনেমার কিছু ডায়লগ জনতার উদ্দেশ্যে তুলে ধরেন মিঠুন। তিনি জানান, কিছুদিন আগে সাপের ডায়লগ বলায় তার উপর কেস করে দিয়েছিল এই রাজ্যের পুলিশ। কালিয়াগঞ্জ থেকে অনির্বাণ চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।